Welcome to inspire yourself. Inspire yourself আরও একটি রান্নার পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করে নেব একটা দুর্দান্ত স্বাদের মিষ্টির রেসিপি, কাঁচাগোল্লা। আমরা কম বেশি প্রত্যেকেই এই মিষ্টিটা খেয়েছি। এই মিষ্টিটা বানানো কিন্তু ভীষণ সহজ। বাড়িতে থাকা মাত্র কয়েকটা উপকরণ নিয়েই এই মিষ্টিটা অনায়াসে তৈরি করে নেওয়া যায়। তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই একটা পাত্রে আমি ছানার জল ঝরিয়ে রেখেছি, সেটা দেখিয়ে নিচ্ছি। ছাঁকনিতে রেগুলার আমরা যেভাবে ছানার জল কাটাই সেইভাবেই এইটা কাটিয়েছি, কোনো আলাদাভাবে নয়। তবে রসগোল্লার ছানার যেইভাবে আমরা তৈরি করি, মানে কাপড়ে করে বেঁধে ঝুলিয়ে রাখি, সেই প্রসেসটা কাঁচাগোল্লার ক্ষেত্রে না করলেও চলবে। রেগুলার ছাঁকনির মধ্যে রেখে এক্সট্রা জলটা বের করে নিলেই চলবে। আমি এক্ষেত্রে যে পরিমাণ ছানা ব্যবহার করেছি সেটা এক লিটার দুধ থেকে তৈরি হয়েছে। যেহেতু আমরা কম বেশি প্রত্যেকেই ছানা তৈরি করতে জানি, তাই ভিডিওটা লম্বা না করে ছানা থেকেই ভিডিওটা শুরু করলাম। ছানা কাটানোর ভিডিওটা আমি স্কিপ করেছি। এবার সমস্ত ছানাটা ভালো করে হাতে করে ডলে ডলে মেখে নিতে হবে, যাতে করে ছানার বড় দানা না থাকে। রসগোল্লার ছানা আমরা যেভাবে রেডি করি, মানে হাতের তালুই করে ঘষে ঘষে, সেইভাবে এই প্রসেসটা না করলেও চলবে। হাতের আঙুল দিয়ে অল্প করে ঘষে একটু ডলে ডলে মাখলেই ছানাটা রেডি হয়ে যাবে। এখন দেখতেই পাচ্ছেন ছানাটা রেডি হয়ে গেছে। আমি ছানাটাকে দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। একটা ভাগে একটু কম রেখেছি আর একটা ভাগ রেখেছি একটু বেশি। মোটামুটি পুরো ছানাটাকে যদি তিন ভাগে ভাগ করা হয় তাহলে দু ভাগ রেখেছি একটা ছানার গোলাতে, আর এক ভাগ আগে থেকে সরিয়ে রেখেছি। এই অল্প ছোট অংশ যেটা ছানার থেকে সরিয়ে রাখলাম সেটাকে একটা পাত্রে নিয়ে আগে থেকে সরিয়ে রাখলাম, এর কাজ পরে হবে। এবার বড় ছানার গোলাটার মধ্যে কয়েকটা জিনিস আমি মেশাবো। দিলাম হাফ কাপের মতন গুঁড়ো দুধ। চাইলে গুঁড়ো দুধ আরও একটু বেশি দেওয়া যায়, আমি হাফ কাপ ব্যবহার করেছি। গুঁড়ো দুধ দেওয়ার কারণে মিষ্টিগুলো খেতে কিন্তু অনেক বেশি সুন্দর হবে। আর দেব চিনি। যেহেতু গুঁড়ো দুধের মধ্যে মিষ্টি থাকে তাই চিনির পরিমাণ একটু কম ব্যবহার করেছি। দু টেবিল চামচ চিনি আমি এক্ষেত্রে ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মিষ্টিটা ব্যবহার করবেন। এবারে চিনি, গুঁড়ো দুধ আর ছানা তিনটেকেই ভালো করে হাতে করে ডলে ডলে মেখে নিতে। এই সময় ডলে ডলে মাখার কারণে মনে হবে ছানাটা আগের থেকে অনেকটা বেশি নরম হয়ে গেছে। আসলে চিনির জলটা ছাড়ার কারণে চিনিটা ছানার সাথে মিশে গিয়ে একটু ব্যাপারটা নরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে একটা ফ্রাইং প্যান আমি তার উপর দিয়ে দিয়েছি। আগে থেকে যে ছানা, গুঁড়ো দুধ আর চিনির মিশ্রণটা মেখে রেখেছিলাম সেটা সেই পাত্রে দিয়ে দিলাম। এটা দিয়ে একটু পাক নিতে হবে।
গ্যাসের ফ্লেমটা এই সময় থাকবে একদম লো ফ্লেমে। হাই ফ্লেমে দিয়ে এই কাজটা করতে গেলে কাঁচাগোল্লার কালারটা একটু ডার্ক হয়ে যাবে, সেক্ষেত্রে দেখতে ভালো লাগবে না। তাই গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই কাজটা করতে হবে। মোটামুটি আড়াই থেকে তিন মিনিট লো ফ্লেমে এই কাজটা করলেই এই পাকটা ধরে যাবে, মানে মিশ্রণের পাক এসে যাবে। আর খুন্তি বা স্প্যাচুলা এই সময় যেটাই ব্যবহার করেন না কেন সেটা দিয়ে অল্প অল্প করে ডলে ডলে ছানাটাকে মাখার চেষ্টা করবেন, তাতে করে ছানার মধ্যে কোনো বড় দানা থাকবে না। এবার গ্যাসের ফ্লেমটা আমি এখন অফ করে দিয়েছি। আমার আড়াই থেকে তিন মিনিটের মতো হয়ে গেছে। একটু মেলে নিচ্ছি যাতে করে মিশ্রণটা খুব তাড়াতাড়ি একটু ঠান্ডা হয়ে যায়। এখন আমি তিন থেকে চার মিনিট পরে দেখাচ্ছি। এখন মিশ্রণটা আগের থেকে বেশ ঠান্ডা হয়ে গেছে, মোটামুটি হাত দেওয়া যাচ্ছে এরকম ঠান্ডা হয়ে গেছে। এবার মিশ্রণটাকে আগেরই ওই পাত্রেতে নিয়ে নিচ্ছি। এবার এই মিশ্রণটার সাথে মেশাবো আগে থেকে আমি যে ছানার বলটা তুলে রেখেছিলাম সেই ছানাটা। যেহেতু কাঁচা গোল্লা তাই অল্প বিস্তর কাঁচা ছানার ব্যবহার এতে হয়ে থাকে, তবে আপনাদের অপছন্দ হলে শুধুমাত্র পুরো ছানাটা পাক দিয়েও এই মিষ্টিটা তৈরি করে নিতে পারেন। এবারে সমস্ত মিষ্টি মিশ্রণটাকে একসাথে আবারও একবার ডলে ডলে একটু মেখে নিতে হবে। এই সময় মেশাবো ফ্লেভারের জন্য এক থেকে দু ড্রপসের মতো রোজ ওয়াটার। গোলাপ জল দেওয়ার কারণে মিষ্টিগুলো খেতে অনেক বেশি সুন্দর হয়, তবে আপনার অপছন্দ হলে আপনি স্কিপ করতে পারেন। এবার সমস্ত মিশ্রণটা মাখা হয়ে গেলে অল্প অল্প মিশ্রণ থেকে অল্প অল্প অংশ কেটে নিয়ে প্রথমে হাতের মুষ্টির মধ্যে নিয়ে চেপে চেপে একটা শেপ দেওয়ার চেষ্টা করতে হবে। তারপর যখন শেপে চলে আসবে তখন দু হাতের তালুর মাঝে ওই বলটাকে নিয়ে একদম পারফেক্ট কাঁচা গোল্লার বল পাকিয়ে নিতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন একদম সুন্দর মিষ্টিটা তৈরি হয়ে গেছে। একইভাবে আমি আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। মিশ্রণ থেকে অল্প একটু অংশ নিয়ে প্রথমে এক হাতের মধ্যে নিয়ে চেপে চেপে একটা ছানার বলের শেপ দেওয়ার চেষ্টা করতে হবে। মোটামুটি বাইন্ডিংয়ে চলে এলে তখন দু হাতের তালুর মাঝে নিয়ে ছানার বল তৈরি করে নিতে হবে। এখন আমি সার্ভ করে দিচ্ছি। ওপর থেকে একটু কিশমিশ দিয়ে নেব, এটা টোটালি অপশনাল। আসলে মিষ্টির দোকানে কাঁচাগোল্লাকে একটু অ্যাট্রাকটিভ করার জন্য এরকম দেওয়া হয়, তাই আমিও একটু সাজানো গোছানোর জন্য একটা করে কিশমিশ ওপর থেকে একটু প্রেস করে দিয়েছি। মিষ্টিটা ঠান্ডা হলে কিশমিশটা একদম সেট হয়ে যাবে। আমি যে পরিমাণ উপকরণ ব্যবহার করেছি, মানে এক লিটার দুধ থেকে আমার বেশ বড় সাইজের দশটা কাঁচাগোল্লার তৈরি হয়েছে।
আমি একটা ভেঙে দেখিয়ে দিলাম ভেতর থেকে কত সুন্দর টেক্সচার এসেছে, একদম দোকানের মতন কাঁচাগোল্লা কিন্তু তৈরি হয়েছে। রেসিপিটা দেখলেন তো কতটাই সোজা, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আর আমার রেসিপি ফলো করে যদি বাড়িতে একবারও ট্রাই করেন তাহলে আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আমার থেকে নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশান আপনার কাছে তৎক্ষণাৎ পৌঁছে যাবে। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো রেসিপি পর্বে, ততক্ষণের জন্য ভালো থাকবেন। ধন্যবাদ।